কি হয়ে গেল? হয়ে গেল? কত হলো? কত
আটান্ন হাজার পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো।
কত? আটান্ন হাজার পাঁচশো। এই যে হয়ে গেল। আর দাও, থাপা দাও, থাপা দাও, আর থাপা দাও। এই যে দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে কয়েকটি গরু দেখছেন, দেখছিলাম এখানে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছি তো ভাই আইছে।
কয়টা কয়টা এখানে দেখাশোনা চলতেছে? চারটা লট, চারটা লট দেখাশোনা চলছে। আমরা দেখি একটু গরুগুলো,
হ্যাঁ ভাইজান,
চারের লট দেখান, গরুগুলো একটু দেখান। এই যে বকনা, বকনা, চারটাই বকনা, চারটাই বকনা, চারটাই বকনা, বেশ সুন্দর বাচ্চা,
চারটাই বকনা, একের বাচ্চা।
চারটাই বকনা, কোয়ালিটি ফুল বাচ্চা। কত বলছেন আপনি?
একশো পাঁচ, ছাব্বিশ,
কত চাই উনি? ছাব্বিশ, ছাব্বিশ। বেশ সুন্দর বাচ্চা, বাঘের বাচ্চা, শাহিওয়ালের বকনা।
এরপর দাম চাবো একবারে বিয়াল্লিশ,
কত বলছেন আপনি? কত
বিয়াল্লিশ দাম।
সাতাশ,
কত চাই?
পঁয়ত্রিশ।
শাহীওয়ালের বকনা বাচ্চা দেখছিলাম এখানে, কিনছেন হাবিবুর ভাই।
কত বলছেন? কত চাই?
উনত্রিশ।
উনত্রিশ। কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। জামালপুর।
জামালপুর। হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
হ্যাঁ,
হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আপনার ভাই মোবাইলে যোগাযোগ করে তার ভাইয়ের কাছে আসছি।
হ্যাঁ, আচ্ছা, মোবাইলে যোগাযোগ করে আসছেন।
হ্যাঁ, কালকে আসছি, আজকে বাজারে ঢুকছি, চারটা কিনছি, দশটা বারোটার মতো কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশটা বারোটার মতো টার্গেট।
হ্যাঁ, টার্গেট।
আচ্ছা, আমরা শেষ শেষ শেষে কথা হবে আপনার সাথে, গরু কেনার শেষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শাহিওয়ালের বাচ্চা
কত গো ভাই, কত চা হয়েছে? দিব না, দেখে নেন, যদি তিরিশ দিলেন।
কত বলছেন? কত চাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দেখছিলাম এখানে যে বাচ্চাগুলো কিনছেন আহ হাবিবুর ভাই।
বেশি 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 মাত্র গরম।
বকনা,
এলে কান দিব রে ভাই।
বকনা বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল।
ওটা দিয়েছে ভাই।
কত কত কত
হ্যাঁ, পাঁচপান্ন বলছি।
কত চাই?
পঁয়ষট্টি।
কোন কোন দুইটা?
এইটা এইটা
এটা দেখি একটু, এটা এটা মাথাটা দেখি। এই যা, বেশ সুন্দর বাচ্চা। দামাদামি কত শেষ মাস কত?
পাঁচপান্নই বলছি।
পাঁচপান্ন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত হাসবুর ভাই? চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে হাবুর ভাই টোটাল কত পিস হলো?
এগারো পিস ভাইয়া, বাইরের জন্য।
কার জন্য?
ভাই প্রবাসী, আমি এক
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জামালপুর থেকে,
হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
অনলাইন থেকে।
কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, কথা কাজে মিল আছে, ভালো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। অনলাইনে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন আপনি?
তার মানে ই দেখে কথাবার্তা দেখে ভালো লাগছে, তারপরে সব মিলে ভালো লাগছে।
হ্যাঁ, সব মিলে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ, সন্তুষ্ট ইনশাল্লাহ,
সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে। তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার কথা মতো কাজ করছে তো? আচ্ছা আচ্ছা। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার জামালপুর থেকে আসবে, আসতে পারবে হাবিবুর ভাইয়ের কাছে? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এগারো পিস হাবিবুর ভাই। আচ্ছা, গরুগুলো একটু দেখাবেন আমাদের। এ পাশে ঘুরান তো, এই পাশে ঘুরান। এই যে কত হয়েছে এটা?
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। উনচল্লিশ হাজার।
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, সেরা কোয়ালিটির, উনচল্লিশ হাজার। ওই পাশেরটা দেখান তো, এটা কত হয়েছে?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। তেত্রিশ হাজার।
বকনা এটা,
তেত্রিশ হাজার। ওই পাশেরটা
এটা একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। একত্রিশ হাজার। একত্রিশ হাজার। এই পাশেরটা হ্যাঁ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তিরিশ হাজার। তিরিশ হাজার। কোয়ালিটি সম্পূর্ণ। এই পাশেরটা এটা কত?
এটা আপনার জোড়া নিচে ভাই দুইটা চৌষট্টি।
এটার সাথে কোনটা?
এটার সাথে এটা, হ্যাঁ চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার জোড়া। চৌষট্টি হাজার জোড়া।
হ্যাঁ গির বাচ্চা, এটা গির
গির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, গির, নেপালি গির।
নেপালি।
এ বছরটা
এটা একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। এ বছরটা ছাব্বিশ।
ছাব্বিশ।
এ বছরটা
হ্যাঁ ছাব্বিশ। এই জোড়া ষাট হাজার।
হ্যাঁ জোড়া ষাট হাজার। জোড়া ষাট হাজার, বেশ সুন্দর কোয়ালিটি, জোড়া ষাট হাজার। এই বছরটা
এটা অল্প দাম ভাই, চৌত্রিশ হাজার পাঁচশো।
এটা কত? চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বাচ্চার মোট মান
চৌত্রিশ হাজার পাঁচশো।
বাচ্চা লম্বায় আছে তিন।
লম্বা আছে তিন হাত, চৌত্রিশ হাজার পাঁচশো। এ বছরটা
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে?
এটা আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার ছয়শো।
ছয়শো ছয়শো।
আটান্ন হাজার ছয়শো। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আটান্ন, হ্যাঁ
এবারে গড়ান ভাই আপনার এগারোটা বাচ্চা।
এগারো পিস বাচ্চা,
হ্যাঁ একত্রিশ হাজার টাকা করে পড়ছে গড়ান।
গড়ান একত্রিশ হাজার
হ্যাঁ গড়ান একত্রিশ হাজার টাকা করে পার।
Per piece.
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের কাছে যোগাযোগ করে আসবেন।